শুক্রবার থেকে বন্ধ সাহুডাঙ্গি ক্যানেল মোড় উড়ালপুল দিয়ে গজলডোবা যাওয়ার রাস্তা, ফলে ঘুরপথে যেতে হচ্ছে গজলডোবায়। সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। শিলিগুড়ি পার্শ্ববর্তী গজলডোবা হল অন্যতম জনপ্রিয় পর্যটন স্থল। ফুলবাড়ি থেকে গজলডোবা যাওয়ার জন্য সাহুডাঙ্গি ক্যানেল মোড় উড়ালপুল ব্যবহার করতেন পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষ। প্রতিদিন এই উড়ালপুল হয়ে প্রচুর যানবাহন চলাচল করে, কিন্তু করতোয়া সেতুর কাজ চলার কারণে শুক্রবার থেকে বন্ধ রাখা হয়েছে যান চলাচল বলে জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পরিবর্তে আমবাড়ি হয়ে গজলডোবা যাওয়ার রাস্তা খোলা রয়েছে। শনিবার সকাল থেকে দেখা গেল প্রচুর পর্যটক ও সাধারণ মানুষ উড়ালপুলে এসেও ঘুরে যাচ্ছেন। এদিকে রবিবার এই রাস্তা খোলা থাকলেও সোম ও মঙ্গলবার ফের বন্ধ থাকবে বলে জানা গেছে।
উড়ালপুল তিন চার দিন থেকে বন্ধই আছে। অসুবিধা হচ্ছে, যত লোকজন আসে সব এই পাশে আসতেছে, এখানে হবে না, ঘুরে টুরে যাচ্ছে। মানে লোকাল লোকেরও আমাদের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে না। ওই পাশে গেলেও ওইখানে পুলিশ আছে, মিডিয়া আছে, পুলিশ আছে, যেতে দিচ্ছে না। ব্রিজটা আছে করতোয়ার ব্রিজের ইয়েগুলো লাগাচ্ছে, ব্যাগেটগুলো। এইখানে তো প্রচুর লোক আপ ডাউন করে না, এইখান থেকে আমাদের মাল মালবাজার থেকে শুরু করে গাজলডোবা টাজালডোবা যত সব রুট তো এইটাই শর্টকাট হয়, এই পাশ থেকে যাতায়াত করে ম্যাক্সিমাম লোক, এই পাশেই করে যাতায়াত। অসুবিধা তো প্রচুর হচ্ছে। এখন আমবাড়ি হয়ে ঘুরে আসতে হয়, আমবাড়ি হয়ে ঘুরে আসতে গেলে আপনার রেলগেট পড়ে, রেলগেটের মধ্যে প্রচুর সমস্যা। সাধারণকে মানুষ যে একটু ভালোর জন্য কিছু একটু তো কষ্ট সহ্য করতে হয়, একটু কষ্ট করতে হবে, যেহেতু ভালোর জন্য হচ্ছে এটা।